বিসমিল্লাহির রহমানির রহিম। এস.এস.সি. পরীক্ষার্থী ও নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীর জন্য অনুশীলন ১১.১ অনুপাত ও সমানুপাত ২১৭ পৃষ্ঠার আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক ১৫ নম্বর অঙ্কটা প্রমাণ করব। তোমরা বইয়ের সাথে মেলাবে। ১৫ নম্বর অঙ্ক ডাকটা দেওয়া আছে, দেখো, এত সমান এত সমান এত। আমি এখানে সমান কে ধরেছি, কেন ধরেছি? যে অঙ্কে দেওয়া আছে মাঝে একের অধিক সমান চিহ্ন থাকে এবং প্রমাণে ভগ্নাংশ বা বিয়োগ চিহ্ন থাকে, আজকে আমরা ভগ্নাংশ এখানে আছে, যে অঙ্কে দেওয়া আছে মাঝে একাধিক সমান চিহ্ন থাকবে এবং প্রমাণের মাঝে ভগ্নাংশ থাকবে তাকে দেওয়া আছে মধ্যে ধরে নিতে হয়। আর যদি এই শর্ত না থাকে, না মিলে, তাহলে ওই অঙ্ক দেওয়া আছে দেওয়া শেষ করব। আমার এখানে দেওয়া আছে মাঝে একাধিক সমান চিহ্ন আছে এবং প্রমাণে ভগ্নাংশ আছে, এই জন্য আমি ধরেছি। ধরার পর এখানে লিখলাম ধরি, লিখে আমি ডাকটা লিখে সমান কে লিখেছি। তার মানে এই প্রথমটা সমান কে, দ্বিতীয়টা সমান কে, তৃতীয়টা সমান কে। এই কেটাই হলো আমার অনুপাত, এই কেই কিন্তু অনুপাত। তো এই ১৫ নম্বর অঙ্কটা তোমাকে যখন সৃজনশীল আকারে প্রশ্ন করবে, ক নাম্বার বলতে পারে প্রতিটি অনুপাতের মান নির্ণয় করো। তাহলে আমি প্রতিটা অনুপাতের মান কি ধরেছি? কে। আমি কে এর মান বের করব। আর যদি খ নাম্বার বলে প্রমাণ করো যে এত সমান এত সমান এত, তাহলে আমরা কি করব? আমরা সে কে এর মান বের করতেই হবে। ঠিক আছে, আমাকে কে এর মান বের করা ছাড়া এই অঙ্ক সমাধান করা সম্ভব না। তুমি একটা খেয়াল করে দেখো, আমি যদি বলি এইটার সমান আমি কি ধরেছি? কে, তা আমি লিখলাম এভাবে BZ minus CY by A সমান কে আমি লিখলাম। কথাটা ভালো করে বুঝবা। আমি লিখলাম বা, একটা জিনিস খেয়াল করো, বাঘের সোজা সমান চিহ্ন, কোনো যোগ বিয়োগ চিহ্ন নাই। আমরা খুব ভালো করে জানি বাঘের সোজা সমান চিহ্ন থাকলে আমরা আড়াআড়ি গুণ করি। কি গুণ করি? আর যদি যোগ বিয়োগ চিহ্ন থাকে তাহলে আমরা লসাগু করি। তাহলে আমার আজকে কিন্তু দেখো বাঘের সোজা আমার সমান চিহ্ন আছে, তার মানে আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ বলতে বুঝি এর উপরেটার সাথে এর নিচেরটা, এর নিচেরটার সাথে এর উপরেরটা। কারণ এর নিচে কি আছে? ওয়ান। ওয়ান তাহলে আমি এই উপরের গুণ করব, আর এ দিয়ে কাকে গুণ করব? আমি কার মান বের করবো? প্রথমত কে এর মান। কার মান?
কে এর মান। যেহেতু কে এর মান বের করব, এই জন্য কেটা আগে রেখে আমরা গুণ করব। লিখলাম বা এ আর কে গুণ করলে হয় এ কে সমান B Z minus C Y. কি বুঝতে পারছি আমরা? আমার নিচে একটা ওয়ান আছে, ওয়ান দেওয়া যদি ওয়ান যদি থাকে তো কেটা আমার উপরে, এর আমার নিচে, এর নিচেরটা এর উপরটা গুণ করছি একে, আর নিচে ওয়ান দিয়ে এটা গুণ করছি আমার জাস্ট তাই লিখলাম। তো এই অঙ্কটার ক্ষেত্রে এই জায়গাটা একটু মনে রাখতে হবে, আমার এখানে কে এর সাথে কে আছে? এ। এই সবটিকে আমি এ দ্বারা গুণ করব। যদি কে এর সাথে বি থাকে সবটিকে আমি বি দ্বারা গুণ করবো যখন এটা গুণ সমাধান করবো। যখন কে এর সাথে সি থাকে আমি সবটিকে সি দ্বারা গুণ করবো। কথা কি মাথায় ঢুকছে এটা? মানে দেখতে হবে কে এর সাথে কে আছে। আমার কে এর সাথে আজকে এ আছে, প্রত্যেকটা বডির আমি কি দিয়ে গুণ করলাম? এ দিয়া। কি দিয়া? আচ্ছা, আমি যদি তার লিখি এভাবে বা আমি এইটাকে এ দ্বারা গুণ করব, এটাকে এ দ্বারা গুণ করব, এটাকে এ দ্বারা গুণ করব। কারণ এইটাকে যদি এ দ্বারা গুণ করি তো এ গুণ করলে হয় এ স্কোয়ার কে, ওটা বুঝছি আমরা? সমান এটাকে যদি এ দিয়ে গুণ করি তাহলে এ লগে বি জেড গুণ করলে হয় এ বি জেড, বুঝতে পারছি? মাইনাস এটাকে যদি এ দিয়ে গুণ করি হয় এ সি ওয়াই, এখানে সাইড নোট দিবে এ দ্বারা গুণ করে, দ্বারা গুণ করে এটা রাখবে সমীকরণ এক। আর একটা কথা বলি, এই অঙ্কের ভিতরে অনেক সময় কখন সমীকরণ রাখবো আর কখন সমীকরণ রাখবো না, এটা আমাদের একটা বড় সমস্যা। যেমন আমি যখন, তোমরা যখন বা আমি যখন তোমাদেরকে 14 নম্বর করা করাইছি, আজকে করাইছি আমরা, তখন দেখলাম যে আমরা কিন্তু এখানে সমীকরণ দেই নেই, আমরা কি করছি এবার মান বের করে টান দিয়ে লিখেছি, আবার টান দিয়ে লিখছি, লিখছি না আমরা? কেন লিখছি বলে দিই আমি। দেখো এখানে সমীকরণ কেন দিলাম, তোমার যার মান বের হবে, তুমি দেখো আজকে এখানে এ স্কোয়ার কে এর মান বের হয়েছে, তা যদি প্রমাণে থাকে, দেখো প্রমাণের মধ্যে কোনো এ স্কোয়ার কে আছে নাই, যদি থাকে তাহলে সমীকরণ দিবা না, যদি না থাকে তাহলে সমীকরণ দিতে হবে। যেমন আমি 14 নম্বর করে যখন সমাধান করি এক্স এর মান বের করেছিলাম, তুমি দেখো প্রমাণের মধ্যে আমার এক্স আছে, মান বসাতে পারছি, ওয়াই আছে মান বসাতে পারছি, জেড আছে মান বসাতে পারছি, যেহেতু মান বসাতে পারছি এই জন্য আমরা সমীকরণ দিই নাই। অর্থাৎ যদি মান বসানো যায় সমীকরণ দেওয়ার দরকার নেই, আর যদি মান বসানো না যায় তো সমীকরণ দিতে হয়। মানে বুঝতে পারছি? তুমি যদি এখানে এমন হইতো এখানে এক্স এর মান পাইতাম, তাহলে কি এক্স আছে না? মিলছে? মিললে সমীকরণ দেওয়ার কোনো দরকার নাই, না মিললে সমীকরণ দিতে হয়। আমি কি এই বডিটা বুঝছি তো? বুঝতে পারছি? এটা যদি বুঝি আমি পরেরটা লিখলাম C X minus A Z by আছে কারা বি সমান কি আমার কে। আর আর গুণ করি আমরা, গুণ করলে কি হয়? বি আর কে গুণ করলে কি হয়? বি কে সমান, এ গুণ করলে কি হয়? C X minus A Z, কারণ নিচে একটা ওয়ান আছে তো, বুঝতে পারছি? আচ্ছা, এখন কে এর সাথে কি আছে? আমি প্রত্যেকটা কি দিয়ে গুণ করব? বি দিয়া। তাহলে আমি এটা বি দিয়ে গুণ করি, লিখলাম বা বি বি গুণ করলে কি হয়? বি স্কোয়ার কে কে লিখলাম সমান, এটাতে বি দিয়ে গুণ করলে হয় বি সি এক্স মাইনাস, এটা বি দিয়ে গুণ করলে কি হবে? এ বি জেড। সাথে লিখবা, এটা লিখবা বি দ্বারা গুণ করে, কি দ্বারা গুণ করে? এর সমীকরণ আমার 2। আরেকটা আছে দেখো, A Y minus B X by C সমান কে, পরে বা আর আর গুণ করো সি কে সমান, এটা নিচে কি আছে মনে মনে অনেক গুণ করলে হয় এ ওয়াই মাইনাস কি কও বি এক্স। দেখো তো এখন কে এর সাথে কি আছে? সি, যেহেতু কে এর সাথে সি আছে আমি কি দিয়ে গুণ করব? সি দিয়ে গুণ করব। তাহলে লিখবো সি দিয়ে গুণ করে লিখবো বা সি স্কোয়ার কে সমান, এটা সি দিয়ে গুণ করলে হয় এ সি ওয়াই মাইনাস, এটা সি দিয়ে গুণ করলে কি হয়? B C X, A B C সাজায় লিখলাম, এটা লিখবা সি দ্বারা গুণ করে, কি দ্বারা গুণ করে? বুঝতে পারছি এটুকু? আমি এখানে আমি আরেকটা সমীকরণ রাখলাম, সমীকরণ আমার 3। আমি এখানে তিনটা সমীকরণ পাইলাম। এখন একটা খেয়াল করো, প্রথমত আমাকে বের করতে হবে কে এর মান, কার মান? তিনটা সমীকরণ দিকে তাকাও, এক নম্বর সমীকরণ আছে এ বি জেড, কি আছে দেওয়া আছে? আরো কোনো সমীকরণ আমার মধ্যে আর কোথাও কি আমার এ বি জেড আছে কিনা দেখো তো, আছে? দেখো তো এই এ বি জেডটা কিসের? প্লাসের। এই এ বি জেডটা কিসের? মাইনাসের। তো দুইটা কয়রকম? এটা কি এসিওয়াই কিসের? আর এসি আছে আছে কিনা দেখো কিসের? কয় রকম? দুই রকম হয়ে গেলে যোগ করতে হয়, কি করতে হয়? আর এক রকম যখন হয়ে যাবে তখন বিয়োগ করতে হয়। তাহলে তিনটা সমীকরণ দেখো, এই প্রথমটার সাথে দ্বিতীয়টার সাথে মিলছে, আবার পরেরটা তৃতীয়র সাথে মিলছে, তাহলে তিনটা সমীকরণের সাথে মিল আছে। এই তিনটা সমীকরণ আমরা যোগ করব। কি করব আমরা? এইভাবে লিখবা সমীকরণ, সমীকরণ 1 নং, 2 নং ও 3 নং যোগ করি, যোগ করি। ব্যাপারটা কি বুঝতে পারছি আমরা? 1 নং, 2 নং আর কয় নং? 3 নং। আমরা কি করব? যোগ করব। আচ্ছা, তিনটা যদি যোগ করি, এটা হলো আমার সমীকরণের যোগ। কিসের যোগ? সমীকরণের সমানের আগে আগে যোগ করতে হয়, সমান চিহ্ন দিয়ে সমানের পরে পরে যোগ করতে হয়। অর্থাৎ সমানের আগে কি আছে এটা, পরে আছে এটা, পরে আছে এটা, অর্থাৎ এর সাথে এর সাথে এটা যোগ করবো। আগে দেখো কেন আছে এ স্কোয়ার কে, এটা লিখলাম এ স্কোয়ার কে প্লাস বি স্কোয়ার কে দুই নং আছে যোগ তিন নং আছে কেটা সি স্কোয়ার কে সমান দিলাম। বুঝতে পারছি? তাহলে সমানের পরেরটি দিকে দেখে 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 অঙ্ক করবা। কি আছে? A B Z minus K A C Y plus দুই নং কি আছে দেখো, B C X minus A B Z plus তিন নং কি আছে দেখো, A C Y minus B C X. বুঝতে পারছি আমরা? বা দেখো, তার মানে আমরা সর্বদাই মনে রাখবো যখন সমীকরণে যোগ করবা দেখে দেখে লাগবে অঙ্ক, অঙ্ক তো মুখস্থ করতে বলিনি আমি, আমি এক আগের সমান আগেরটা যোগ আগেরটা যোগ আগেরটা সমান চিহ্ন দিয়া পরেরটা পরেরটা পরেরটা, কথা কি মনে থাকবে? মানে আগেরটা আগেরটা যোগ করবা, পরেরটা পরেরটা তুমি যোগ করবা, ঠিক আছে? এরপর দেখো লিখলাম বা, দেখো তো এই এখানে কয়টা বডি কেউ মিলাচ্ছে কিনা দেখো, কে মিলাচ্ছে, কে আমি কমন নিলাম, থাকে কে A square plus B square plus C square সমান, এইখানে এসে দেখো এ বি জেডটা কিসের, দেখো মাইনাসের এ বি জেড আছে কিনা, কাটলাম, প্লাসে মাইনাসে কাটা। এস ওয়াইটা কিসের, প্লাসের আছে কিনা দেখো, আছে, কাটলাম। এ বি সি এক্সটা কিসের, এটা কিসের, মাইনাসে প্লাসে কাটলাম, থাকে শুধু শূন্য, কি থাকে? কসে কে এর সাথে এটা কি সম্পর্ক, ওই সাথে কি হবে, কে সমান 0 by A square plus B square plus C square. বুঝতে পারছি? অতএব কে সমান 0। বুঝছো? জিরো কেমন হয়েছে বুঝছো? বাঘের নিচে শূন্য যদি বাঘের উপরে থাকে, নিচে যা আছে তাই থাকতে পারে, সব কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। আমি কেয়ার মান কত পেয়েছি? কেয়ারটা যদি কি বলেছিলাম, অনুপাত, প্রতিটি অনুপাত। যখন তোমার ক নাম্বার প্রশ্ন করবে প্রতিটি অনুপাতের মান নির্ণয় করো, তাহলে এটাই তার উত্তর। বুঝতে পারছি? এই যে তুমি লিখবে অতএব প্রতিটি অনুপাতের মান কে সমান 0 হয়ে যাবে। কিন্তু আজকে কিন্তু এটা আমার কাছে চাইনি, আমাদের মেন বইটা বোর্ড বইটার মাঝে বলেছে প্রমাণ করো যে এত এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, নাকি? এখন আমি কি এটুকু পারবো না দেখে? আমরা কি পারবো যে আমরা অঙ্কটা স্যারে বললো এখন বুঝাইলো, আমি কি রাজি তুলতে পারবো? শিওর। তুমি কি করবা, প্রথমটা সমান লিখবা কে, আড়াআড়ি গুণ করবা, টেকনিকটা কে এর সাথে যে সংখ্যা থাকে প্রত্যেকটা দিয়ে তারাই দিয়ে গুণ করবা, সমীকরণ রাখবা, পারবো না? পরেরটা সেম, পরেরটা সেম, পর তিনটা সমীকরণ আমরা কি করেছি, যোগ করেছি, যোগ করে মানটা আমরা বের করেছি, বুঝতে পারছি? বের করে এখন এই কে এর মান কি পাইছি আমরা, 0। এবার পর লিখবা এখন এখন লিখে একটু ভালো করে দেখবা কথা গো, এটার সমান যেটা আমি কি ধরেছিলাম, কে এর মান কি পেয়েছি, আমি প্রথমটা সমান লিখলাম এভাবে B Z by minus C Y by A সমান কে কে, এই হলো মান বসাবো B Z minus C Y by A সমান জিরো। আবার বুঝছো এটা? আর আর গুণ করবো বা না নিচে কি আছে ও গুণ করলে এটা হয় B Z minus C Y সমান এর লগে জিরো গুণ করলে কি হয়, পরে রাখলাম বা বি জেড সমান এটা কিসের আছে, এমন হলে কিসের হবে? এটুকু বুঝতে পারছি আমরা? শিওর বুঝতে পারছি? এটুকু যদি বুঝতে পারি। এখন আলাদা দেখো কি কি আছে এখানে, বি সি, এই বি এর সাথে জেডটা কি সম্পর্ক, একটা রেখে যদি আরেকটা নিয়ে যেতে তাহলে কি হয়ে যাবে, বুঝতে পারছি? সি এর সাথে ওয়াইটা কি সম্পর্ক, একটা রেখে যদি আরেকটা এসে নিয়ে আসি কি হবে, মাথায় ঢুকছে এটুকু। এখন দেখো কাকে দিব কাকে রাখবো, দেওসা ওয়াই এর নিচে কেডা আছে, এখানে কি বি আছে, কি আকারে আছে, বিটা কি আকার আছে জেডের সাথে, আর বিটা যদি এই সাইডে নিয়ে যায় কার নিচে যাবে? আর দেখো আবার দেখো এই যে জেড, এই জেড, জেডের নিচে কি আছে, এটা কি সি আছে, যদি এই সাইডে নিয়ে আসি কার নিচে চলে যাবে, বুঝতে পারছো? তাহলে আমি এখান থেকে ওই সাইডে কাকে নেব, ওই সাইডে এই সাইডে কাকে আনবো, সি কে, তার মানে কি এই দুটা মিলবে, বুঝতে পারছি আমরা? আমি এখান থেকে বি কে নিচ্ছি কার নিচে, ওয়াই এর নিচে, আবার এখানে সি কে আনছি কার নিচে, জেড এর নিচে, বুঝতে পারছি? তাহলে এটা আর এটা মিলে গেছে, থাকবে শুধু আমার এটা। এ লাগলাম বা কাকে নিচ্ছি বলো, আর কাকে আনছি, কাকে আনছি সি কে নাকি? আমি এই বাক্স দিলাম কার নিচে আনছি, জেড এর নিচে, কাকে সি কে, আবার এই বি কে নিচ্ছি কার নিচে, ওয়াই বাই বি, বুঝতে পারছি? বুঝতে পারছি? এই যে বি বাই ওয়াই আছে নাকি দেখো, সমান উল্টা হয়েছে, সাজায় লিখবো বি বাই ওয়াই সমান আছে নাকি, ও জেড বাই সি আছে নাকি দেখো, অলরেডি দুটো প্রমাণ হয়েছে। লিখবা এবং, এবং আমি এটা এখানে লিখি, তোমরা নিচে লিখো, লিখলাম এবং, এবং লিখে আমি পরেরটা লিখলাম, এটা লিখলাম। অন্ধকার স্যার আমার এটা পছন্দ না, আমি এটা দিয়ে শুরু করছেন, আমি না আমার মন চাই এটা দিয়ে শুরু করবো, এই যে কোনো সমস্যা নেই, মান পাবাই, বুঝতে পারছি? আচ্ছা তাহলে আমি পরেরটা লিখছি, বলো C X minus K A Z by K B সমান কে বা মান বসাও C X minus A Z বলো বি সমান কি জিরো, পরে বা আর আর গুণ করো C X minus A Z সমান কি জিরো। বুঝতে পারছি? এখন আলা বা এ জেডটা মাইনাস থ্রি উঠে নিয়ে যাও প্লাস করে সি এক্স মাইনাস সমান এ জেড। বুঝতে পারছি আমরা? এখন দেখো এক্স এর নিচে কে এ আছে এখানে, এটা কি আকার আছে? যদি এই শ্রেণী কার নিচে আসতে কি আকার হবে? বাকি। আবার এক্স এর সাথে কেন আছে? যদি ওই সাইডে নিয়ে যায় কার নিচে চলে যাবে? আর এই যে জেড বাই সি কি আছে? আবার এ কি বলে এক্স বাই এ কি আছে? তাহলে কাকে নিব? সি কে। কাকে আনবো? হ্যাঁ একে। একে যদি নিয়ে আসি এবার লিখবো বা কার এই একে নিয়ে আসছি নিচে নাকি কার নিচে? আবার সি কে নিয়ে গেলাম কার নিচে? Z by C. বুঝতে পারছি? এখন দেখো আমার এই অঙ্কের ভিতরে আমার জেড বাই সি দেখো, এই যে জেড বাই সি, এই জেড বাই সি দেখো আমার দুইবার আসছে, কত আসছে? এক কথায় শেষ। এক্স বাই এ পাইছি না সমান কারা? জেড বাই, আবার দেখো জেড বাই সি সমান কারা? তার মানে আমি অতএব লিখতে পারি এভাবে, অতএব এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি প্রমাণিত। বুঝতে পারছি? প্রমাণ করলাম। বাবার আমি আবারও বলছি, যদি কইতো প্রতিটি অনুপাতের মান নির্ণয় করো, কার মান, তাহলে কোন পর্যন্ত আনসার শেষ? এটা কিন্তু প্রতিটি অনুপাত এখান থেকে এই পর্যন্ত ক। যদি কোথাও প্রমাণ করে যে খ নাম্বার এটা, তাহলে এখানে লিখতাম খ নাম্বার লিখে লিখতাম ক হতে পাই কে সমান জিরো, লিখে বাকিটুকু করে ফেলবা। বুঝতে পারছি? নিশ্চয় অঙ্কটা বুঝতে পারছি? অঙ্কটা কি না দেখে করতে পারবো? আমরা অঙ্কটা বুঝতে পারছি ইনশাল্লাহ। তো আমরা অঙ্কটা বাসায় বারবার চর্চা করবো, বারবার দেখবো ইনশাল্লাহ, তাহলে আমাদের অঙ্কটা ভালো হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।